আসসালামু আলাইকুম। শুধুমাত্র এক কাপ আটা ও একটি ডিম দিয়ে গ্যাসের চুলায় এত সুন্দর একটি কেক তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এভাবে যদি একবার কেক বানানো শিখে যান তাহলে আর বাজার থেকে বাড়তি টাকা দিয়ে কেক কিনে আনতে হবে না। একেবারেই স্বাস্থ্যকরভাবে বাচ্চাদেরকে ঘরে এই কেকটি তৈরি করে দিয়ে ফেলতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এই কেকটি তৈরি করার জন্য প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি একটি ডিম আর দিয়ে দেব এক কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এখন একটি হ্যান্ডউইচ দিয়ে আমি এই ডিমের ফোমি ভাবটা তৈরি করে নেব। সবার ঘরেই কিন্তু হ্যান্ড মিটার থাকে না, এভাবে হ্যান্ডউইচ দিয়ে খুব অল্প সময়ে কিন্তু ফোমি ভাবটা তৈরি করে নিতে পারেন। এখন হ্যান্ডউইচ দিয়ে আমি দশ মিনিটের মতো এই ডিমের ফোমি ভাবটা তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি ফোমি ভাবটা তৈরি হয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব ওয়ান ফোর কাপ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে হ্যান্ডউইচ দিয়ে খুবই আলতো হাতে এই ফোমের সাথে তেলটা মিশিয়ে নিতে হবে। এতে করে কিন্তু কেকটা খেতে বেশি ফঞ্চি ও বেশি নরম হবে। এখন এখানে আমি শুকনো উপকরণগুলো চেলে দেব। আর অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে দিতে, এতে করে কেকটা অনেকটা সফট ও অনেকটা নরম হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলো চেলে নেব। এতে করে আটা বা ময়দার যে দানা ভাবটা থাকে সেটা আর থাকবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম দুধ। অবশ্যই এখানে কুসুম গরম দুধটা দিতে হবে, এতে করে কেকটা কিন্তু বেশি ফ্লাফি হবে। এখন আলতো হাতে খুবই সুন্দর করে কেকের এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। কেকের ব্যাটারটা যতটা পারফেক্ট হবে কেকটা কিন্তু খেতে ততটা নরম ও ততটা টেস্টি হবে। আর এটার ঘনত্বটা কেমন হবে দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এতে করে কেকের যে ডিমের এসটা একটা গন্ধ আছে সেটা আর থাকবে না। আর কেউ হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে লেবুর যে উপরে খোসাগুলো আছে সেটা গ্রেট করে দিতে পারেন। এখন একটি বাটিতে আমি লেখালেখির কাগজে তেল ব্রাশ করে নিয়েছি আর ব্যাটারটাকে উপর থেকে ঢেলে দিচ্ছি। এতে করে ভেতরে যদি এয়ার বাবলস থেকে থাকে সেটা আর থাকবে না। সম্পূর্ণ ব্যাটার ঢেলে আলতো হাতে একবার টেপ করে নিচ্ছি। আর আগে থেকে একটি সিলভারের হাঁড়িতে আমি লেখালেখির কাগজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। অবশ্যই এই কেকটি তৈরি করতে সিলভারের হাঁড়ি আর ঢাকনা ব্যবহার করলে কেকের অনেক সুন্দর একটা কালার চলে আসে। এখন কেকের যে বাটিটা আছে এটা দিয়ে আমি ঢাকা দিয়ে লো হিটে এক ঘন্টার জন্য বসিয়ে দেব। কেকটাকে কিন্তু যত লো হিটে বেক করা যাবে কেকটা ততটা সফট ও ততটা নরম হবে। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমার কেকটা কতটা পারফেক্টলি হয়েছে। একটি কাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারেই ক্লিন এসেছে। কেকটাকে এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে চারদিক থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কিন্তু কেকটা অনেক সুন্দর করে উঠে আসবে। এখন একটি প্লেটে আমি এটাকে মোলট করে নিচ্ছি।
আর আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ কতটা পারফেক্টলি হয়েছে। উপরে যে লেখালেখির কাগজটা আছে এটা কিন্তু কেকের সাথে একটু কোনাও লেগে যায়নি। আর কেকটা কতটা সফট ও কতটা নরম হয়েছে আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। শুধুমাত্র এক কাপ আটা ও একটি ডিম দিয়ে যে এত সুন্দর একটি কেক তৈরি করা যায়, আপনারা যদি বাসায় না তৈরি করেন কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আর কিছুটা কেক আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট ও কতটা নরম হয়েছে। এভাবে করে বাচ্চাদেরকে কিন্তু অল্প খরচে ঘরেই এত স্বাস্থ্যকর একটি কেক তৈরি করে দিয়ে ফেলতে পারেন। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।